জীবনে ঝগড়া হবে, আবেগ থাকবে, ফ্যাচ ফ্যাচ করে কান্নাকাটি, ঠা ঠা করে হাসি ঠাট্টা, সময় অসময়ে হিলটন টু টুলটনে টি ব্রেক।
কি হিলটন টুলটন?
টুলটন।
আপনার নামটা কিন্তু জানা হয়নি।
হিমু।
হুমায়ুন আহমেদের হিমু না তো?
হুমায়ুন আহমেদ হিমু মানে?
হুম, হলুদ পাঞ্জাবি পরে, কিন্তু পাঞ্জাবিতে পকেট নেই।
না না, আমার পাঞ্জাবি খুব একটা পছন্দ না, আর হলুদ কালারও আমার অপছন্দ।
হুম, হিমু কিন্তু মেসে থাকে,
ওইটা মিলে গেছে,
বেশিরভাগ সময় হাঁটে,
ওইটাও মিলে গেছে।
ভবঘুরে টাইপের।
আচ্ছা, ওইটাও মিলে গেছে।
থাক, আর বলা যাবে না।
কেন?
একের পর এক যদি এইভাবে মিলতে থাকে তখন দেখা যাবে যেগুলো মিলছে না সেগুলো মেলানোর জন্য আপনি রাস্তা রাস্তায় হাঁটছেন, সাথে কুকুর হাঁটছে, আর পুলিশ এসে আপনাকে জেরা করছে।
কি বলেন, হিমুর সাথে রাত বিরাতে কুকুর হাঁটে, পুলিশ জেরা করে, খুব ইন্টারেস্টিং।
হুম, এই জন্য তার বলা যাবে না,
বলেন, সমস্যা কি? বিখ্যাত চরিত্র তো সবারই পছন্দ।
একদমই না। এসব শুধু বইয়ের পাতায় আর গল্প cinema য় বানায়, বাস্তব জীবনে একদম যাচ্ছে তাই। আমার খুব অপছন্দ।
তার মানে আমি যদি হুমায়ুন আহমেদের হিমুর মতো হতাম তাহলে আপনার ভাষ্য মতো আমি যাচ্ছে তাই টাইপ হতাম, তাই তো?
আমি কি আপনাকে এইভাবে বলেছি নাকি?
আচ্ছা বাদ দেন, আপনার নামটা বলেন। আগে ভাগে জেনে নেই, ওরা দেখা গেল গতকালকের মতন রেগে মেগে ভেগে গেলেন, এখন তো নামটাও জানা হলো না।
আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলছেন?
না ওই সরি, মানে কিছু মনে করবেন না, ভুল কিছু বলতে থাকলে মাফ করে দিন।